বলিউডের সিনহা বাড়ি রামায়ণে বিয়ের বাদ্য বাজছে আজ। 23 জুন রবিবার সোনাক্ষী সিনহা ইকবাল জাহির গাঁটছড়া বাঁধছেন। গত শুক্রবার রাতেই হয়ে গেল সোনাক্ষী জাহিরের জমজমাট মেহেন্দি অনুষ্ঠান। মেহেন্দির রঙে সোনাক্ষীর হাতে ফুটে উঠল জাহিরের নাম। সোনাক্ষী সিনহা ও জাহির ইকবালের মেহেন্দি অনুষ্ঠানের একটি পারিবারিক ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। বন্ধু জাফর আলী মুন্সি তার ইনস্টাগ্রাম স্টোরিতে ছবিটি শেয়ার করেছেন। আজই বান্দ্রার কার্টার রোডে জাহিরের ফ্ল্যাটে বিয়ের আসর বসতে চলেছে। পাত্র মুসলিম আর পাত্রী হিন্দু। মুসলিম বা হিন্দু কোনো রীতি মেনে তারা বিয়ে করছেন না। জানা গেছে, শুধু আইন অনুযায়ী জাহির আর সোনাক্ষী চিরবন্ধনে আবদ্ধ হতে চলেছেন। দীর্ঘদিন ধরে সোনাক্ষী আর জাহির একে অপরের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। এবার তারা তাদের সম্পর্ককে নতুন নাম দিতে যাচ্ছেন। ভারতের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1954 অনুযায়ী তারা রেজিস্ট্রার বিবাহ করবেন। শোনা যাচ্ছে, ফ্যাশন ডিজাইনার আবু জানিরে সারারা পোশাকেই সেজেছেন সোনাক্ষী। আর অন্যদিকে মনীষ মালহোত্রার গলাবদ্ধ কুর্তায় দেখা যাবে জাহির ইকবালকে। অতিথি তালিকাতেও রয়েছে বড় চমক। সোনাক্ষীর বিয়েতে বিশেষ অতিথি হিসেবে দেখা যাবে সালমান খানকে। সোনাক্ষীর আবদারে নাকি তিনি পারফর্মও করবেন। শুরুতেই গুঞ্জন ছিল যে সোনাক্ষীর বাবা এই বিয়েতে মোটেও খুশি ছিলেন না, আর মেয়ের বিয়েতে উপস্থিত থাকবেন না বলেও শোনা গিয়েছিল। তবে সব গুঞ্জনে পানি ঢেলে দিয়েছেন তিনি। একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। বিয়ের দিন সন্ধ্যায় নবদম্পতিকে আশীর্বাদ করবেন তিনি। মেয়ের বিয়ের এই অনুষ্ঠানে তিনি পরিবারের সবাইকে নিয়ে হাজির থাকবেন আর খুব মজা করবেন বলে জানান সোনাক্ষীর বাবা। Timeline desk, Dhaka.